কিয়ামতের দিন দুইজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে তুলবেন, যারা পৃথিবীর ভেতরে আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানকে মানতে পারে নাই, অমান্য করেছিল। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, সলাতের জন্য আসতে পারে নাই। পৃথিবীর ভেতরে অর্থ সম্পদ উপার্জন করেছে লাখ লাখ কোটি কোটি টাকা, কিন্তু হালাল তার ভিতরে এক টাকাও নাই। পৃথিবীর ভেতরে যত সম্পর্ক গড়ে তুলেছে সকল সম্পর্ক ছিন্ন করা সম্পর্ক তাদের ভিতরে গড়ে উঠেছে। নিজের রক্তের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু পাড়া প্রতিবেশীর সাথে তার সম্পর্ক উতলায় পড়ে। এই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। এক পর্যায়ে তাদেরকে জাহান্নাম থেকে তুলে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে তাদেরকে রাখা হবে। আল্লাহ রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে ওই জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে রাখবেন। রাখার পরে আল্লাহ রব্বুল আলামিন আবার তাদেরকে নির্দেশ দিবেন, যা তোমরা আবার জাহান্নামে চলে যাও। বলার সাথে সাথে একজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হওয়ার সাথে সাথে দৌড়ায় চলে যাবেন, গিয়ে জাহান্নামের ভিতরে ঝাঁপ দিবেন। আর দ্বিতীয় আরেকজন ব্যক্তি থাকবে, ওই ব্যক্তিটা একটু সামনে যাবেন, আবার পিছনের দিকে তাকাবেন, একটু সামনে যাবে, আবার পিছনের দিকে তাকাবে। এই হাদিসটা পড়ার সাথে সাথে আমার অন্তরের ভিতরে অনেক কষ্টের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল। আহারে, কিয়ামতের দিবসে জাহান্নামী ব্যক্তির কত কষ্টের আর্তনাদ থাকবে, যে একজন ব্যক্তিকে আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন সাথে সাথে পূরণ করবে। ওই দুইজন ব্যক্তি আল্লাহ বলার সাথে সাথে একজন ব্যক্তি দৌড়ায় জাহান্নামের ভিতরে পড়ে গেল, আর একজন ব্যক্তি কিছু দূর যায় আবার পিছনের দিকে তাকায়, কিছু দূর যায় আবার পিছনের দিকে তাকায়, এমন করতে করতে জাহান্নামের ভিতরে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে ওই দুই জাহান্নামী ব্যক্তিকে আবার তুলল। তোলার পরে প্রথম ব্যক্তিকে বলল, হে জাহান্নামী দাঁড়ি ব্যক্তি, তোমাকে যখন আমি বললাম যা জাহান্নামের ভিতরে চলে যা, দৌড়াই চলে গেলে জাহান্নামের ভিতরে যাওয়ার সাথে সাথে পড়ে গেলে, দৌড়ানোর কারণ কি? তখন ওই ব্যক্তি বলবেন, মহান রব, পৃথিবীর ভিতরে যতদিন বেঁচেছিলাম আপনার আদেশ অনুদেশ মানতে পারি নাই। মসজিদে মুয়াজ্জিন আজান দিত কখনোর জন্য, আজান শোনার সাথে সাথে যাইতে পারি নাই। অর্থ দিয়েছিল কখনোর জন্য, অর্থ উপার্জন করার পরে আপনি নির্দেশ দিয়েছিলেন যাকাত দেওয়ার কথা, কিন্তু কখনোর জন্য দিতে পারে নাই। আপনি পৃথিবীর ভেতরে যত নির্দেশ করেছিলেন কখনোর জন্য মানতে পারে নাই। আজকে আপনি আমাকে একটি নির্দেশ দিয়েছেন, যা বান্দা জাহান্নামের ভেতরে চলে যা। আমি চাচ্ছি আজকে আপনার জাহান্নামের ভিতরে এত আযাব পেয়েছি, আযাব থেকে আমাকে একটু ওপরে নিয়েছেন, আবার নির্দেশ দিয়েছেন আমি যেন পৃথিবীর মতো না, পৃথিবীর ভেতরে যেমন আপনার কথার অমান্য করেছি এমন কথার অমান্য যেন না করি। এই কারণের জন্য হাজারো পাপ করার পরেও আমি পাপিষ্ঠ বান্দা বলার সাথে সাথে জাহান্নামের ভিতরে দৌড়াই ঝাঁপ দিয়েছি।
দ্বিতীয় ব্যক্তিকে বললেন, হে আমার বান্দা, তুমি কিছু দূর যাও, আবার আমার দিকে তাকাও, এটা কিসের জন্য করলে? সেই জাহান্নামী বান্দা বলছেন, মহান রব, জাহান্নামে তো অনন্তকাল পড়েছে, আর পড়তে চায় না। আপনি যখন জাহান্নামে যাওয়ার নির্দেশ দিলেন, কিছু দূর যায় আবার পিছনের দিকে তাকায় যে আমার মহান রব আমাকে ফিরায় নেয় কিনা। কিছু দূর যায় আবার তাকায়, আমার মহান রব আমাকে ক্ষমা করে বলে কিনা, বান্দা জাহান্নামে যাস না, তুই চলে আয়। কিন্তু যখন আপনি বললেন না, আমি জাহান্নামের ভিতরে দাপিত হয়ে গেলাম, ঝাঁপ দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই পাপিষ্ঠ দুই বান্দাকে তাদের দুইজনের করুণার কারণে মহান রব বললেন, যা বান্দা, তোদের করুণার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের ক্ষমা করে দিলাম।